কে?
তাড়াতাড়ি দরজা খোলো।
কে?
তাড়াতাড়ি দরজা খোলো।
তোমাকে মানা করা সত্ত্বেও চলে এসছো?
হ্যাঁ, তোমাকে দেখতে ভীষণ ইচ্ছে করছিল, তাই চলে আসলাম।
ভাই, তুই এইখানে? আমি তোর ভাবির সঙ্গে দেখা করতে এসেছি।
আমিও আমার গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে এসেছি।
তার মানে ওরা দুই বোন।
নাচ নাচ, আরো জোরে নাচ।
কে?
চুরি করবি? আজ হাতে নাতে পেয়েছি। রোজ রোজ বাড়ি থেকে জিনিসপত্র চুরি করা, আজ দেখাচ্ছি। এই, থানায় ফোন কর।
কাকু, আপনি ভুল করছেন, আমরা চোর না, আমরা আপনার মেয়ের বয়ফ্রেন্ড।
কি? তোরা এদের চিনিস?
আব্বার কথা, তোরকে কেউ চেনে?
দাঁড়া, এক্ষুনি আমি থানায় ফোন করছি।
কি? আমার ছেলেকে পুলিশে ধরে নিয়ে গেছে? আমি এক্ষুনি আসছি।
স্যার, কোনোদিন চোর দেখিনি, চোর বুঝি এরকম দেখতে হয়?
ভালো করে দেখে নাও, এবার আমার প্রমোশন পাক্কা।
কে কে ধরেছে আমার ছেলেকে?
আমি না স্যার, ইয়ে ধরেছে আপনার ছেলেকে।
তুমি ধরেছো আমার ছেলেদেরকে?